আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা জানো 2024 সালের বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা প্রকাশিত হয়েছে। তো এই ভিডিওতে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের মূল্যায়ন নির্দেশিকা নিয়ে। তোমাদের হচ্ছে 7 জুলাই থেকে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শুরু হবে, যেটা 22 জুলাই পর্যন্ত চলবে। অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষা শুরুর ডেট কবে? 7 জুলাই। তো এই জন্য তোমাদের হচ্ছে মূল্যায়নের ক্ষেত্রে প্রতিটা অভিজ্ঞতা বা অধ্যায় থেকে কোন কোন কার্যক্রমগুলো করতে হবে সে সম্পর্কিত আলোচনাগুলো হচ্ছে আমরা আজকে করব, যেটা তোমাদের এই মূল্যায়ন নির্দেশিকা দেওয়া আছে। তো দেখো, প্রথম যে অভিজ্ঞতাটা আছে গাণিতিক অনুসন্ধান, এর জন্য প্রথম যে পিআইটা আছে সেক্ষেত্রে তোমাদের পারদর্শিতা সূচক কি, সমস্যা সমাধানের জন্য বিভিন্ন গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া পরিকল্পনা করতে পেরেছে কিনা, এই জন্য যে কাজগুলো করতে হবে, পৃষ্ঠা 3 ও 4-এর কাজের 1, 2, 3, 4 ও 5 নং ধাপগুলো সম্পন্ন ও উপস্থাপন করার সময় বিভিন্ন গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া পরিকল্পনা করা। পৃষ্ঠা 7 ও 9-এর একক কাজ সম্পন্ন ও উপস্থাপনা করার সময় বিভিন্ন গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া পরিকল্পনা করা। আর পৃষ্ঠা 12 থেকে 17-এর দলগত অনুসন্ধান করার সময় বিভিন্ন গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া পরিকল্পনা করা। এরপরে যে পিআইটা আছে, গাণিতিক অনুসন্ধানে তথ্যের উৎস সঠিকভাবে চিহ্নিত করতে পেরেছি কিনা, এজন্য পৃষ্ঠা 23-এর জোড়ায় কাজ সম্পন্ন ও উপস্থাপন করার সময় গাণিতিক অনুসন্ধানে তথ্যের উৎস সঠিকভাবে চিহ্নিত করতে হবে। এরপরে পিআইটাই হচ্ছে পৃষ্ঠা 5 ও 6-এর কাজের 6, 7 ও 8 নং ধাপগুলো সম্পন্ন করতে হবে। আর পৃষ্ঠা 11 এর কাজ গাণিতিক অনুসন্ধান করা জরুরি কেন, এটা সম্পন্ন করতে হবে। এছাড়াও পৃষ্ঠা 12 থেকে 17-এর দলগত অনুসন্ধান সম্পন্ন করতে হবে। তারপরে পিআইতে আছে সংখ্যা রাশি ও বীজগাণিতিক রাশি আলাদাভাবে চিহ্নিত করতে পেরেছে কিনা। তারপর এটা আছে সংখ্যা রাশিকে পর্যবেক্ষণ করে প্রতীক এবং চলকের মাধ্যমে গাণিতিক রাশিতে রূপান্তর করতে পেরেছে কিনা। এই দুটার জন্য হচ্ছে কোনো অভিজ্ঞতায় প্রযোজ্য নয় পিআই। এরপর দেখো, বাস্তব সমস্যাকে গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করতে পেরেছে কিনা, এজন্য পৃষ্ঠা 12 থেকে 17-এর দলগত অনুসন্ধান সম্পন্ন উপস্থাপন করতে সমস্যাকে গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করতে হবে। এরপরে পিআইতে আছে বাস্তব ঘটনাবলী প্যাটার্ন পর্যবেক্ষণ করে বিমূর্ত রাশিতে প্রকাশ করতে হবে, যার জন্য 12 থেকে 17 পৃষ্ঠার দলগত অনুসন্ধান সম্পন্ন করার পর ঘটনাবলীর প্যাটার্ন পর্যবেক্ষণ করে বিমূর্ত রাশিতে প্রকাশ করতে হবে। এইগুলো অভিজ্ঞতা 1। অভিজ্ঞতা 2-এর নাম কি? দৈনন্দিন কাজে বাস্তব সংখ্যা। প্রথম যে পিআইটা আছে তার জন্য তোমাদের 31, 36, 38, 39, 40, 42 এবং 44 পৃষ্ঠার একক কাজ করতে হবে। তারপরে পিআইয়ের জন্য ছক 2.1 পূরণ করতে হবে এবং 28, 36, 38, 39, 41 পৃষ্ঠার একক কাজ সম্পন্ন করতে হবে। তারপরের অভিজ্ঞতার জন্য হচ্ছে পিআইয়ের জন্য 36, 38, 39, 40, 42 এবং 44 পৃষ্ঠায় নির্দেশিত কাজগুলো করতে হবে। তারপরে পিআইয়ের জন্য কোনো অভিজ্ঞতা প্রযোজ্য নয়। এরপরে যে পিআইটা আছে এটার জন্য হচ্ছে 36 পৃষ্ঠার একক কাজ এবং অনুশীলনীর 8 ও 9 নম্বর অর্থাৎ 46 পৃষ্ঠার সমস্যা সমাধান করতে বিভিন্ন গাণিতিক অনুসন্ধান প্রক্রিয়া যাচাই করতে হবে। এই গেল অভিজ্ঞতা 2। তারপর দেখব অভিজ্ঞতা 3, যার নাম হচ্ছে কি ঘনবস্তুতে দ্বিপদী ও ত্রিপদী রাশি খুঁজি।
এজন্য প্রথম যে পিআইটা আছে সেখানে আমাদের কাজ হচ্ছে 49 পৃষ্ঠার একক কাজ, নিজের মতো করে 5টি দ্বিপদী রাশি লেখা। তারপরে পিআইটা হচ্ছে 49 পৃষ্ঠার দলগত কাজ এবং ছক 3.1 পূরণ করা। এরপরে পিআইটা হচ্ছে 51 পৃষ্ঠার ছক 3.2 পূরণে বাস্তব উদাহরণকে গাণিতিক সম্পর্কে প্রকাশ করা। 52 পৃষ্ঠার জোড়ায় কাজ, 59 পৃষ্ঠার ছক 3.3 পূরণ করা, 60 থেকে 61 পৃষ্ঠার দলগত কাজ, একটা প্রজেক্ট ওয়ার্ক আছে সেটা, এবং 67 পৃষ্ঠার ছক 3.4 পূরণ করা। এরপরে পিআইটা হচ্ছে 56 পৃষ্ঠার একক কাজে প্যাটার্ন পর্যবেক্ষণ করা, 60 থেকে 61 পৃষ্ঠার দলগত কাজ, একটা প্রজেক্ট ওয়ার্ক সম্পন্ন করা। এরপরে পিআইতে আছে 51 পৃষ্ঠার শোকেস তৈরির কাজে এর তাক বা ঘরের হিসাব করতে জ্যামিতিক আকৃতির পরিমাপকে রাশির গাণিতিক সম্পর্কের মাধ্যমে প্রকাশ করা। 64 পৃষ্ঠার একক কাজে অর্থাৎ ডিমের খাঁচা জ্যামিতিক আকৃতির পরিমাণকে রাশির গাণিতিক সম্পর্কে প্রকাশের মাধ্যমে সমস্যার সমাধান করা। এরপরে দুটো পিআইয়ের জন্য কোনো অভিজ্ঞতা প্রযোজ্য নয়। এরপর আসো আমরা দেখি অভিজ্ঞতা 4, যার নাম হচ্ছে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি। এজন্য প্রথম পিআইটা হচ্ছে উদাহরণ 3, 4, 5-এ নিচে করো এবং প্রদত্ত কাজ সমাধানে মানসাঙ্ক লিখিত ডিজিটাল কৌশলের সমন্বয় করো। উদাহরণ 7, 8, 9 এবং 11 আর 86 পৃষ্ঠার দলগত 86 পৃষ্ঠার কাজ ছক 4.3, এগুলো তোমাদের করতে হবে। তারপরে পিআইতে আছে 73 পৃষ্ঠার একক কাজ ছক 4.1, 79 পৃষ্ঠার জোড়ায় কাজ ছক 4.2, 86 পৃষ্ঠার কাজ ছক 4.3। এরপরে পিআইয়ের জন্য কোনো অভিজ্ঞতা প্রযোজ্য নয়। তারপরে যে পিআইটা আছে এটার জন্য হচ্ছে আবার 74 পৃষ্ঠার কাজ করতে হবে। এরপরে পিআইটার জন্য 75 পৃষ্ঠার জোড়ায় কাজ করতে হবে, 79 পৃষ্ঠার একক কাজ সম্পন্ন করতে হবে। পরবর্তী পিআইয়ের জন্য হচ্ছে 82 পৃষ্ঠার কাজ করতে হবে, তারপরেরটার জন্য 79 পৃষ্ঠার একক কাজ, আর এরপরেরটার জন্য হচ্ছে সরল ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ে আসল মুনাফার হার এবং সময়কালের মধ্যে গাণিতিক সম্পর্কগুলোকে যুক্তি ও দক্ষতা ব্যবহারের মাধ্যমে বিচার বিশ্লেষণ করে মতামত দিতে হবে। তো শিক্ষার্থীরা, এই গেল হচ্ছে অভিজ্ঞতা 4। অভিজ্ঞতা 5 দেখি আমরা, যার নাম হচ্ছে জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ। প্রথম পিআইটা হচ্ছে 94 পৃষ্ঠার কাজ, 97 পৃষ্ঠার কুইজ, 96 থেকে 98 পৃষ্ঠার একক কাজ ছক 5.1, 102 থেকে 103 পৃষ্ঠার জোড়ায় কাজ, 104 পৃষ্ঠার একক কর্মপত্র। এরপরে পিআইতে আছে 95 থেকে 96 পৃষ্ঠার একক কাজ, 113 পৃষ্ঠার দলগত কাজ। নেক্সট পিআইতে আছে 99 পৃষ্ঠার একক কাজ, 99 থেকে 100 পৃষ্ঠার একক কাজ। তারপরে পিআইটা হচ্ছে 120 পৃষ্ঠার একক কাজ, এর পরেরটায় 102 থেকে 103 পৃষ্ঠার জোড়ায় কাজ আর 104 পৃষ্ঠার একক কর্মপত্র। আর আরেকটা পিআই বাকি আছে এখানে তোমাদের 120 পৃষ্ঠার একক কাজে গাণিতিক সূত্র বা নীতির যৌক্তিক প্রয়োগের মাধ্যমে সমস্যার সমাধান করার দক্ষতা দেখবে। এই গেল হচ্ছে অভিজ্ঞতা 5। এরপর আসে অভিজ্ঞতা 6, যার নাম হচ্ছে কি অবস্থান মানচিত্রে স্থানাঙ্ক জ্যামিতি। এক্ষেত্রে প্রথম যে পিআইটা আছে সেটা হচ্ছে 135 পৃষ্ঠার দলগত কাজ আর 145 পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্ক। তারপরে পিআইটা হচ্ছে 135 পৃষ্ঠার দলগত কাজ, 145 পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্ক, এর পরেরটা হচ্ছে সেম।
এরপরে পিআইটা দেখি, এর জন্য হচ্ছে কোনো অভিজ্ঞতা প্রযোজ্য নয়। তারপরে যেটা আছে সেটার জন্য হচ্ছে 144 পৃষ্ঠার দলগত কাজটি করতে হবে আর 145 পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্কটি সম্পন্ন করতে হবে। তারপরেরটাতে 128 পৃষ্ঠার একক কাজ ছক 6.1, 130 পৃষ্ঠার একক কাজ ছক 6.2, 135 পৃষ্ঠার দলগত কাজ আর 145 পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্ক, এগুলো করতে হবে। তারপরে কাজটা পিআইতে হচ্ছে 138 পৃষ্ঠার দলগত কাজ করতে হবে, 144 পৃষ্ঠার দলগত কাজ করতে হবে, 145 পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্ক করতে হবে। এরপরে পিআইয়ের জন্য 131 থেকে 31 পৃষ্ঠার দলগত কাজ, 144 পৃষ্ঠার দলগত কাজ, 145 পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্ক। তারপরে পিআইয়ের জন্য হচ্ছে 139, 140, 141 পৃষ্ঠার দুটি জোড়ায় কাজে উপস্থাপিত বিন্দুগুলোর মধ্যে গাণিতিক সম্পর্ক যাচাই করতে হবে। এরপর 144 পৃষ্ঠার দলগত কাজ আর 145 পৃষ্ঠার প্রজেক্ট ওয়ার্কটা করতে হবে। এগুলো অভিজ্ঞতা 6। অভিজ্ঞতা 7, নাম হচ্ছে কি বৃত্তের খুঁটিনাটি। এটার ক্ষেত্রে তোমার প্রথম পিআইটা হচ্ছে 155 পৃষ্ঠার শূন্যস্থান পূরণের কাজটি করতে হবে, 155 পৃষ্ঠার হাতে কলমে কাজ এক সম্পন্ন করতে হবে। দ্বিতীয় পিআইয়ের জন্য 154 পৃষ্ঠার একক কাজ করতে হবে। 3 নম্বর পিআইটার জন্য 154 পৃষ্ঠার একক কাজ আর 156 পৃষ্ঠার একক কাজ করতে হবে। অধ্যায় 7 শেষ বা অভিজ্ঞতা 7 শেষ। অভিজ্ঞতা 8 হচ্ছে কি পরিমাপে প্রতিসমতার প্রয়োগ। প্রথম কাজটা হচ্ছে কি প্রথম দুইটা পিআইয়ের জন্য কোনো অভিজ্ঞতা প্রযোজ্য নয়। 3 নম্বর পিআইটার জন্য 186 পৃষ্ঠার একক কাজ ছক 8.2 এবং বক্সে উল্লেখিত কাজ সম্পন্ন করতে হবে। তারপরে পিআইটার জন্য 184 পৃষ্ঠার দুইটি একক কাজ করতে হবে, 187 পৃষ্ঠার কাজটি করতে হবে। এরপরে দুইটা পিআইয়ের জন্য আবার কোনো অভিজ্ঞতা প্রযোজ্য নয়। এরপরে যে পিআইটা সেটার জন্য নয়, পিআই 3.8.6.4 এর জন্য আবার হচ্ছে 183 পৃষ্ঠার একক কাজ ও জোড়াই কাজ আর 187 পৃষ্ঠার দলগত কাজ ছক 8.3 এটা করতে হবে। এরপর আসে অভিজ্ঞতা 9 দেখি। অভিজ্ঞতা 9-এর নাম হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি। এক্ষেত্রে প্রথম পিআই এর জন্য 205 পৃষ্ঠার অনুশীলনী 1 ও 2 এর কাজ সম্পন্ন করতে হবে। পরবর্তীটার জন্য 196 পৃষ্ঠার উদাহরণ 1-এর কাজ সম্পন্ন করতে হবে। তারপরেরটার জন্য কোনো অভিজ্ঞতা প্রযোজ্য নয়। এরপরেরটা হচ্ছে 196 পৃষ্ঠার নিচের অংশে উল্লেখিত সমস্যাটির সমাধান ও যুক্তি ফাঁকা ঘরে লেখার সময় যুক্তি ও দক্ষতা ব্যবহারের মাধ্যমে বিচার বিশ্লেষণ করে মতামত দিতে হবে। তারপর যে অধ্যায়টা আছে বা অভিজ্ঞতা আছে, অধ্যায় 10 বা অভিজ্ঞতা 10, তথ্য বুঝে সিদ্ধান্ত নেই। প্রথম পিআইয়ের ক্ষেত্রে এখানে হচ্ছে তোমরা 208 পৃষ্ঠার দলগত প্রকল্প সম্পন্ন করবে। তারপরে পিআইটার জন্য 210 পৃষ্ঠার ছক 10.1 পূরণ করবে এবং পূরণ করার সময় উপযুক্ত মডেলের ট্যালি চিহ্নের মাধ্যমে তথ্যের সঠিক প্রক্রিয়াকরণ করবে। তারপরে পিআই 3.8.6.3, এটা হচ্ছে কি 215 পৃষ্ঠার একক কাজটি সম্পন্ন করার সময় প্রক্রিয়াকরণকৃত তথ্যকে বিভিন্ন উপায়ে বিশ্লেষণের মাধ্যমে উপস্থাপন করবে। 3.8.6.4-এ আছে 217 পৃষ্ঠার একক কাজটি সম্পন্ন করতে বিশ্লেষণকৃত বিভিন্ন উপায়গুলোকে বিচার বিশ্লেষণের মাধ্যমে বস্তুনিষ্ঠ সিদ্ধান্ত নিতে হবে। এরপরে পিআইটা হচ্ছে 221 পৃষ্ঠার দলগত কাজ সম্পন্ন করতে হবে।
তারপরেরটা হচ্ছে 221 পৃষ্ঠার দলগত কাজ সম্পন্ন করতে হবে এবং সর্বশেষ যে পিআইটা আছে এটার জন্য হচ্ছে 233 পৃষ্ঠার একক কাজটি সম্পন্ন করতে হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের মূল্যায়ন নির্দেশিকা। তোমাদের যেহেতু 7 জুলাই থেকে পরীক্ষা শুরু হবে এবং 22 জুলাই পর্যন্ত পরীক্ষা চলবে, বা এই যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নগুলো হবে, এই জন্য তোমাদের এই যে তখন যে আলোচনা করলাম এরই পরিপ্রেক্ষিতে কিন্তু মূল্যায়ন কার্যক্রমটা পরিচালনা হবে। তো যারা হচ্ছে এখনও গণিত বইয়ের প্রত্যেকটা পৃষ্ঠার ছকের সমাধান বা সমস্যাগুলোর সমাধান দেখোনি, আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো, সেখানে কিন্তু সলিউশনগুলো দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।